মেয়েরা সত্যিই খুব বোকা, না হলে নিজেদের হাজারো সুপ্ত ইচ্ছেকে প্রতিনিয়ত খুন করতে পারতো না শুধুমাত্র মানিয়ে নেওয়ার জন্য। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে যে মেয়েটি শ্বশুর বাড়িতে পা রেখেছে সে মেয়েকে অনেকেই জিজ্ঞাসা করে, এই মেয়ে তুমি বাপের বাড়ি থেকে কি কি এনেছো? কিন্তু একবারের জন্য জিজ্ঞাসা করে না তুমি বাপের বাড়িতে কি কি ফেলে এসেছো। এটাই আমাদের সমাজ। এখনও কিছু মেয়ে আছে যারা স্বার্থের পিছনে ছোটে না। এখনও কিছু মেয়ে আছে যারা পকেট ভরা টাকা নয়, সুন্দর একটা মন খুঁজে। এখনও কিছু মেয়ে আছে যারা নিজের সুখকে তুচ্ছ করে অন্যকে খুশি করতে ব্যস্ত। এখনও কিছু মেয়ে আছে যারা নিজের সারাটা দিন ব্যয় করে পরিবারকে ভালো রাখার জন্য। মেয়েদের জীবন ঠিক করে চলো, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও। মানুষ কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষরা কি বলবে, এলিয়েনেরা কি বলবে, এসব গান শুনতে শুনতেই কেটে যায়। একমাত্র মেয়েরাই জানে স্বামীর সংসারে এসে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়।